হ্যাঁ, রাখি, সাবাস।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি মোহাম্মদ নাজমুল হাসান বলছি, অকুপেশনাল থেরাপিস্ট Kidziland থেকে। অকুপেশনাল থেরাপিস্ট টিপসে আজ যেটা নিয়ে কথা বলছি সেটা হলো রোলিং গেম। রোলিং, জি, গড়াগড়ি করা। আমরা সবাই জানি যে রোলিংটা হলো একটা শিশুর একদম প্রথম দিকের যে মোটরের যে ডেভেলপমেন্টাল মাইলস্টোন, সেটার প্রথম দিকের একটা কাজ বা মুভমেন্ট, যেটার মাধ্যমে আমরা বুঝি যে শিশুটা আস্তে আস্তে তার শরীর শক্ত হচ্ছে। হ্যাঁ, যে শিশুটা প্রথমে কি করে, ঘাড় শক্ত করে, তারপর কিন্তু সে রোলিং করে। রোলিং করার মাধ্যমে এটা একটা রিফ্লেক্স, এটা একটা প্রিমিটিভ রিফ্লেক্স, এর মাধ্যমে তার রিফ্লেক্সগুলো ইন্টিগ্রেশন হয়, আল্লাহ প্রদত্ত যে জিনিসটা দিয়ে গেছে, এবং সেটার মাধ্যমে কিন্তু তার ব্রেন ডেভেলপমেন্ট হচ্ছে। মানে সে তার শরীরের দুই পাশ, ডান পাশ এবং বাম পাশ সমান তালে ইউজ করতে পারতেছে, এবং সে তার আপার লিম্ব এবং লোয়ার লিম্ব, মানে আপার লিম্ব মানে হাত এবং লোয়ার লিম্ব মানে পা, দুইটাই কিন্তু সে সমানভাবে ব্যবহার করা সে শিখে যাচ্ছে, এবং সে বুঝতেছে যে কতক্ষণ রোলিং করতে হবে, রোলিং করলে সে এক পাশ থেকে আরেক পাশে সে যেতে পারবে। এই জিনিসটাও কিন্তু সেটা দেখা গেছে যে এই জিনিসটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস, যে রোলিংটা ডেভেলপ করাটা। হ্যাঁ, তো আমরা চেষ্টা করবো বাসায় এই ধরনের খেলার মাধ্যমে যতটুকু সম্ভব একটা স্পেস বাসায় নিয়ে নিব, একটা স্টার্টিং পয়েন্ট নিব এবং একটা ফিনিশিং পয়েন্ট নিব। ফিনিশিং পয়েন্ট নিয়ে কী করবো, স্টার্টিং পয়েন্ট থেকে কিছু খেলনা দিব, কিছু টয়েস দিব, বাচ্চা যেটা পছন্দ করে সেই ধরনের টয়েস দিতে পারি। হ্যাঁ, আমি এখানে যেমন ব্লক ইউজ করেছি, আপনারা হয়তো বা টার্গেট অনুযায়ী পাজেল ইউজ করতে পারেন বা কিছু একটা ইউজ করতে পারেন, সে অনুযায়ী আপনারা দিলেন এবং স্টার্টিং পয়েন্ট থেকে বললেন যে এখান থেকে একটা পাজেল নিয়ে তুমি গড়াগড়ি করে যে ফিনিশিং পয়েন্টে গিয়ে পাজেলটা রেখে আবার চলে আসো। আপনারা চাইলে ম্যাচিং পাজেল দিতে পারেন সিঙ্গেল পিসের, বা আপনার টার্গেট হলো আপনার ওকে ফ্রুটস পাজেল দিলেন, অ্যানিমালসের পাজেল দিলেন বা অ্যালফাবেটের পাজেল দিলেন, আপনার খুশি। এবং এটা কিন্তু অনেক ভালো একটা প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন। এই যে আমরা যে অনেক সময় ডিপ প্রেশার দিই, হ্যাঁ, বাচ্চাটাকে এই যে বালিশ দিয়ে, হ্যাঁ, তুষক দিয়ে বা এই যে কম্বল দিয়ে পেঁচায় রেখে দিই, ডিপ প্রেশার, ডিপ প্রেশার কিন্তু আপনাকে দিতে হবে না, এটা ডিপ প্রেশারের অল্টারনেটিভ অ্যাক্টিভ একটা মুভমেন্ট। হ্যাঁ, রোলিং থেকে কিন্তু ডিপ প্রেশারের কনসেপ্টটা আসছে। তো খুব ভালো প্রোপ্রিওসেপটিভ স্টিমুলেশন দেওয়ার জন্য আপনার রোলিংয়ের কোনো বিকল্প নেই। দয়া করে র্যাপিংটা করাবেন না, তারপরেও যারা করাতে চাচ্ছেন অনেক সময় আমরা র্যাপিংটা করি, ইনশাল্লাহ র্যাপিং নিয়ে ইনশাল্লাহ একদিন কথা বলবো। তো আজকে যেটা বলতেছি যে রোলিংটা, রোলিংটা একটা অ্যাক্টিভ মুভমেন্ট, এটা যে কোনো শিশুকে করাতে পারবেন। একদম দেড় বছরের একটা শিশু থেকে শুরু করে এক দেড় বছরের শিশু থেকে শুরু করে আপনার সতেরো আঠারো বছরের একটা টিনেজ একটা বা অ্যাডাল্ট একটা মানুষকেও, যারা অটিজম বৈশিষ্ট্যপূর্ণ এবং বা যাদের সেন্সরি প্রবলেম আছে বা যাদের অকুপেশনাল থেরাপি প্রয়োজন, সেই সব মানুষদের কিন্তু আপনারা এই থেরাপিটা করাতে পারবেন। রোলিং খুব ভালো একটা কাজ, বিশেষ করে বাচ্চাদের শান্ত করার জন্য এটা খুব ভালো একটা এক্সারসাইজ। তো আমাদের থেরাপিতে এই কাজটা আমরা আসলে প্রতিনিয়ত করে থাকি। তো রোলিংটা খুব ভালো কাজ করে। রোলিংটা বাচ্চাটাকে এঙ্গেজ করার জন্য, তার অ্যাটেনশন ডেভেলপ করার জন্য, তার কনসেন্ট্রেশন ডেভেলপ করার জন্য রোলিংটা খুব ইম্পর্টেন্ট একটা জিনিস।
খুব ভালো কাজ করে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন কীভাবে খেলাটা খেলবো। এই যে এখানে স্টার্টিং পয়েন্ট, ওইখানে ফিনিশিং পয়েন্ট, হ্যাঁ, এভাবে কিন্তু বাচ্চারা খেলবে। আপনারা চাইলে খাটের উপরে খেলতে পারেন অথবা ফ্লোরে ইয়োগা ম্যাট দিয়ে দিলেন, ওইভাবে খেলবেন। হ্যাঁ হ্যাঁ তো ঠিক আছে। তো আশা করি সবাই বুঝতে পারছেন রোলিংটা কেন করব, রোলিংয়ের উপকারিতাটা কি এবং কীভাবে করব। তো সে পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।